মডেল ও অভিনেত্রী কেয়া পায়েল ছোট পর্দার বড় তারকা বলা হয় তাকে। নাটক নিয়ে তার ব্যস্ততা থাকে বছর জুড়েই। যে কোনো উৎসবকে কেন্দ্র করে সেই ব্যস্ততা বেড়ে যায় আরও দ্বিগুণ। তাই তো নির্মাতাদের পছন্দের তালিকায় তিনি আছেন এখন সবার উপরে। তবে এখন আর তিনি আগের মতো বেশি অভিনয় করছেন না। অভিনয় করছেন ঠিক তার সিনেমার গল্প পড়ে নির্বাচন করে। তবে সামনে ভালোবাসা দিবসে কেন্দ্র করে বেড়েছে নাটকের ব্যস্ততা। কেয়া পায়েল আগেই জানিয়েছিলেন নাম লেখাচ্ছেন ব্যবসায়। কথা অনুযায়ী দুই হাজার চব্বিশ সালের দিকে তিনি খুললেন নারীদের জন্য বিউটি পার্লার, যার নাম পার্ল বাই পায়েল, যা নিয়েও তার ব্যস্ত সময় কাটছে। এবারের ভালোবাসা দিবসে কেয়ার দুই থেকে তিনটি নাটক প্রচারের কথা রয়েছে, যার মধ্যে একটি নাটকের নাম বাজি, যেখানে তার বিপরীতে অভিনয় করছেন মুশফিকার ফারহান। এই অভিনেত্রী আশাবাদী এবার ভ্যালেন্টাইনে তার দুটি নাটকই বেশ জনপ্রিয়তা পাবে। এর মধ্যে বাজি তার কাছে খুবই স্পেশাল, কারণ এর গল্প দুর্দান্ত একটি কাজ হয়েছে, বাকি নাটকগুলো ভালো হয়েছে। তবে সেগুলো নিয়ে এখনও কিছু বলতে পারছেন না এই অভিনেত্রী। এই অভিনেত্রীকে কার কার ভালো লাগে কমেন্ট বক্সে লিখে জানান।